এই আধার কার্ডগুলো কি উদ্ধার হলো নাকি হ্যাঁ এগুলো সব উদ্ধার হলো এখানে এই বিল থেকে বিল থেকে কি কি নাম লেখা আছে এই যেমন আপনার দেখছি সব এখানে যেমন আছে আমির হোসেন শেখ তারপরে আপনার এটা আছে জাকির শেখ তারপরে ফতেমা তারপরে এটা আছে নাসিনা খাতুন শেখ সুলতান সুলতান শেখ হুম ফাতেমা বিবি আচ্ছা এগুলো কি এসআর শুরু হওয়ার পরের জন্য নাকি আমার তো মনে হচ্ছে তাই মানে হঠাৎ করে এরকম তানিয়া মল্লিক আচ্ছা সবই সংখ্যা বেশিরভাগই সংখ্যা এখানে দেখতে পাচ্ছি আরো আছে নাকি বিলের মধ্যে এখনো দু তিন বস্তা আছে ও দু তিন বস্তা তুলতে পারেনি এরা সাপের ভয় পাচ্ছে বুলুজকে খবর দেওয়া হয়েছে না না এখনো কেউ এসে এমনি খবর দেয়নি আমরা এখানে ছিলাম এখানে আমাদেরই সব জমি জায়গা এখানে সব আছে জমি আছে তো এরা হঠাৎ করে এটা পায় আমাকে যখন বলে আমি যখন আসি এখানে কয় বস্তাটা খুলুন এটা প্রথম ভয় পাচ্ছিল যে বস্তার মধ্যে হয়তো কিছু আছে তো খোলার পরে তখন দেখি আধার কার্ড আছে এই বিলের মধ্যে বিলের মধ্যে ফেলেছিল কি নাম আপনার দেবব্রত মন্ডল কোথায় শ্রীরামপুর বাড়ি